আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের চতুর্থ অধ্যায়ের অন্তর্ভুক্ত ৬৩ নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের ৬৩ নম্বর পৃষ্ঠার এরকম একটি ছবি দেওয়া আছে এবং এই ছবির আলোকে কিছু প্রশ্ন করা হয়েছে, যে প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। তো এখানে আমরা ছবিটি আগে পর্যবেক্ষণ করি। রাষ্ট্রভাষা বাংলা চাই, অ আ ক খ। এখানে একটা লাঠি দেখতে পাচ্ছি, সেই লাঠিতে কাপড় অথবা কাগজ শক্ত করে বেঁধে বড় অক্ষরে এই লেখাগুলো লেখা হয়েছে। তো এরকম লেখা তোমরা অনেক দেখেছো বইয়ে, এরপর পত্রিকায় বিভিন্ন জায়গায় দেখেছো। এই ছবির আলোকে তিনটি প্রশ্ন করা হয়েছে। এখন আমি এই প্রশ্নগুলোর উত্তর দিব। শিক্ষার্থীরা, এই প্রশ্নের প্রথমে লেখা হয়েছে এটি কি নামে পরিচিত? এর উত্তরে লিখবে এটি প্লাকার্ড নামে পরিচিত। ক্ষয়ে বলা হয়েছে এর ব্যবহার কি? এর উত্তরে লিখব কাগজ বা কার্ডবোর্ডের উপরে সংক্ষেপে বক্তব্য প্রকাশের মাধ্যম প্লাকার্ড। জনসচেতনতা, উৎসব, খেলাধুলা, কর্তৃপক্ষের ঘোষণা প্রভৃতি কাজে এটি ব্যবহৃত হয়। লাঠির উপরে শক্ত করে বেঁধে রঙিন অক্ষরে প্লাকার্ড লেখা হয়। এই প্রায়োগিক লেখা পরিবেশ সচেতনতা, সামাজিক ত্রুটি, কর্তৃপক্ষের দায়িত্বহীনতা ও জনদাবি সব কিছুকে উজ্জ্বল করে প্রকাশ করে। আমরা এই প্লাকার্ডের ব্যবহারগুলো দেখে নিলাম। এটা শক্ত কাগজ বা কার্ডবোর্ড, এর উপরে সংক্ষেপে বিভিন্ন গুরুত্বপূর্ণ বক্তব্য প্রকাশ করা হয়। আর এটি বিভিন্ন খেলাধুলা, উৎসব, জনসচেতনতা এগুলো কাজে ব্যবহার করা হয়। আর এখানে বলা হয়েছে এই প্রায়োগিক লেখা পরিবেশ সচেতনতা, পরিবেশের জনগণকে কোনো বিষয়ে সচেতন করতে হলে আমরা এই ধরনের প্লাকার্ডে বড় করে বা রঙিন অক্ষরে লিখে থাকি। এরপর সামাজিক কোনো ত্রুটি, কর্তৃপক্ষের দায়িত্বহীনতা, কোনো কর্তৃপক্ষ যদি তার দায়িত্ব সঠিকভাবে পালন না করে সেটা, এরপর জনগণের অনেক দাবি থাকে, সেই দাবিগুলো আমরা বড় করে প্লাকার্ডে লেখা দেখে থাকি। এরপর বলা হয়েছে তুমি কি এরকম নমুনা কোথাও দেখেছো? কোথায় দেখেছো? এই যে আমরা প্লাকার্ডের ছবি দেখলাম, এরকম প্লাকার্ড কি তুমি কোথাও দেখেছো? এর উত্তরে লিখবো হ্যাঁ দেখেছি। মিছিলে, মঙ্গল শোভাযাত্রায়, মানববন্ধনে। তাহলে যখন কোনো মানববন্ধন হয় তখন আমরা এই ধরনের প্লাকার্ড দেখি। যখন কোনো মিছিল হয়, এরপর যখন র্যালি হয়, আমরা ২১শে ফেব্রুয়ারি র্যালি করি, সেখানে লেখা থাকে রাষ্ট্রভাষা বাংলা চাই, অ আ ক খ, ঠিক আছে, রফিক সালাম বরকত।
এগুলো লেখা দেখি প্লাকার্ডে। এরপর শোভাযাত্রায় আমরা এই ধরনের প্লাকার্ড দেখে থাকি। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে এই ক, খ এবং গ প্রশ্নের উত্তর। তোমরা ঠিক এইভাবে প্রশ্নগুলোর উত্তর দিবে।
শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করবো না, যেখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে 64 নম্বর পৃষ্ঠায় একটি ছবি দেখতে পাচ্ছি। এই ছবিটি এবং ছবির আলোকে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো আলোচনা করব।